লন্ডন এন্টারপ্রাইজ স্কুলের আয়োজনে বাংলাদেশ এক্সিবিশন অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। মঙ্গলবার অনুষ্ঠিত এ আয়োজনে শিক্ষার্থীরা তাদের ফেব্রুয়ারিতে বাংলাদেশ সফরের অভিজ্ঞতা, শিক্ষামূলক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড ও দাতব্য কাজের চিত্র তুলে ধরেন। এ সময় হাইকমিশনার একাডেমির বিভিন্ন শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন এবং আন্তর্জাতিক শিক্ষা স্কুলের অঙ্গীকারের প্রশংসা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের প্রিন্সিপাল আশিদ আলী এবং পরিচালনা করেন মুহি মিকদাদ। হাইকমিশনের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা এ সময় উপস্থিত ছিলেন।
স্টুডেন্টরা বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন করেছে বাংলাদেশ নিয়ে। আমরা বাংলাদেশের বিভিন্ন ডিসপ্লে করেছি হাই কমিশনারের সামনে। আমরা আশা করি আমরা এই বাংলাদেশ ট্রিপগুলো আগামীতে কন্টিনিউ করব। আমরা চাই যে আমরা আমাদের কালচারটা আমাদের বাচ্চাদের কাছে প্রমোট করা, ওরা জানুক আমাদের হেরিটেজ সম্পর্কে।
My first trip with teachers was in 2001 from Oldham. We were training teachers in parts of Sylhet. It was Bishnath, Jagannathpur, Nabiganj schools.
Enterprise একাডেমিতে এসে অত্যন্ত আনন্দিত। এখানে এসে আমি বেশ কিছু তরুণ শিক্ষার্থীদের সাথে আলাপ হয়েছে, তো সেটা আমার কাছে ভালো লেগেছে এবং আমি ধন্যবাদ জানাই লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করবার জন্য।